বন্ধুরা, আজ একটা পুরুলিয়ার স্যাড গানের রোস্ট করবো, বুঝতে পারছো তো? দ্রৌপদীর যেটা স্যাড গান, তো গানটা একটু শুনো। এই গানটা
কলিযুগের দ্রপদি তুই হবি সালে ডালে।
কইছে হলি সালে ডালে, মানে পুরুলিয়ার এটা স্যাড গান। পুরুলিয়ার কইছে দ্রৌপদী, তো ভগবানকেও এখন মানুষ মানছে না, মানে কাকেও আর কোনো মানে দেবতা দেবতীকে কোনো মানছে না। কোন কলিযুগে তো এখন কলিযুগ, মানে কলিযুগে দ্রৌপদী বানান দিল ইয়াকে। তো ইয়ার পোশাক দেখো আর দ্রৌপদীর পোশাকটা দেখো, পোশাকের সঙ্গে তুলনা করো, কার পোশাক ভালো নয়। এই এতটুকু
কলিযুগের দ্রপদি তুই হবি সালে ডালে।
পোশাক পরছে আর এইগুলানকে এরকম করে হিলাইন দেখান দিচ্ছে আর কইছে দ্রৌপদীর কইছে তুই হবি সালে ডালে, তুই হবে খালে ডালে হবে কি?
For free use. Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello বন্ধুরা, যদি তোমরা ভিডিওটা কেউ দেখছো তাহলে কিন্তু কানে হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে নাই, হেডফোন ঢুকান দিবে। আর পরিবারের সাথে কেউ চালাবে না, হাফ কিলোমিটার, 2 কিলোমিটার, 5 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 10 কিলোমিটার একটু দূরে যাই ভিডিওটা চালাবে। আর ভিডিওটা ছেলেবেলে মজা পাবে। একটা পুরুলিয়ার স্যাড গান যেটা দ্রৌপদী কইছে হবি সালে ডালে, তো কলিযুগের দ্রৌপদীকে আজ রোস্ট করবো। কলিযুগের দ্রৌপদী কেমন হালে ডালে হয়েছে সেভাবে রোস্ট করবো। তো ভিডিওটা খতরনাক হবে আর রোস্টটাও খতরনাক হবে। তো ভিডিওটা দেখো কি কইছে।
কলিযুগের দ্রপদি তুই হবি সালে ডালে।
দ্রৌপদী লোক কইছে তুই হবি সালে ডালে, তো কলিযুগের দ্রৌপদী, কোন কলিযুগের দ্রৌপদী বটে রে বাবা? কোন দ্রৌপদী বটে? কোন দ্রৌপদী বটে? কোন দ্রৌপদী? পাছে দ্রৌপদী মুর্মু, পাছে ওই রাষ্ট্রপতি, ওই দ্রৌপদী বটে না? না, ও দ্রৌপদী তো নয়। কোন দ্রৌপদী বটে রে? কে বটে রে এটার? কোন দ্রৌপদী বটে লাড়ের? কে বটে? ও হো হো, কৃষ্ণ, সেই কৃষ্ণই যে বস্ত্র হরণ, ওই বস্ত্র হরণ ওই দ্রৌপদী বটে, বুঝতে পারছো বন্ধুরা? তো ওই দ্রৌপদীর সঙ্গে ইয়ার সঙ্গে তুলনা করেছে, তো ইয়ার সঙ্গে তুলনা করেছে মানে বুঝতে পারছো তো ভিডিওটা কি কইছে, একটু হামু একটু শুনে লি আরেকবার, তারপরে তুই ইয়াকে মারি।
পড়ে গো আমার বিহাইকে বিহাইকে চৈকে আর ঘুম আসে নাই।
কলিযুগের দ্রপদি তুই হবি সালে ডালে।
দিলেও কইছে তুই হবিস হালে ডালে, তো কলিযুগের দ্রৌপদী বটে মানে ও হালে ডালে হবে কেই, মানে কলিযুগের মানে আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, জয় বাবা ভোলেনাথ, কৃষ্ণ বাবা জয়। কৃষ্ণ জানিস, কৃষ্ণ আমাদের কৃষ্ণ অত সুন্দর কৃষ্ণ যে ভগবান, তার সঙ্গে এরা মানে দ্রৌপদী যার বস্ত্র হরণ করেছে তাকে নিয়ে এরা মানে গানটাকে গান মানে নিয়েছে, মানে গানটাই স্যাড ঢোকা নিয়েছে। কৃষ্ণ যে দেবটা করছে হবিস হালে ডালে, মানে মায়াটিকে মানে ভগবানের সঙ্গে তুলনা করে হালে ডালে করে দিছে। আর এমন এমন মানে এদের গানের লেখক মানে এমন গান যে গানটা লিখেছে তাকে তো আমি আর এর ওয়ার এই ওয়ার পেছেটাই ওয়ার প্রণাম, এর ওয়ার পেছে দিকটাই প্রণাম, এই ঠিক ওয়ার পেছেটাই।
তাই প্রণাম করছি ওকে, আর এইটা ওকে ওইখানে চিসবো আর ওকে এরকম গুছতে থাকবো কাচোদাটা। এরকম গান লিখার পরে দ্রৌপদীর ওয়ার্ডটা না দিলেই তো হতো, একটা অন্য যে কোনো দিত, ভালো জিনিস দিয়ে দিত। তো দ্রৌপদী মানে কৃষ্ণকে নিয়েই এরা ধরে নিয়েছে, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো আর কি বলছি। কোছে এ সোনারে তুই রাখতে পারবি নাই আছে, কোছে আমার লিপস্টিকের খরচা নো, ইয়ার খরচা নো, কোছে আমাকে সুখে রাখতে পারবি না, কোছে আমার খরচাটাই তুই কোছে দিতে পারবে নাই। তো ও মানে উয়ার খরচা আমরা গরিব শরীফ লোকে তো দিতে পারবে না, তো ওকে মুকেশ আম্বানির পাশে চলে যাক, আর মুকেশ আম্বানি ওকে দিতে থাকবে একদম পুরা দিতে থাকবে, মুকেশ আম্বানি সব কিছু খরচা দিতে থাকবে, আর ওকে লিপস্টিক পনে মুড়ে ঘষতে থাকবে, লিপস্টিক ঘষবে, দু চিপা লাগাবে, তারপর ছোটো ছোটো চারদিক লাগাবে, আর মলকা মলকা বলবে, এরকম চেহারা দেখাই বাবু গো এরকম দেখাই বলবে, মানে আমরা তো দিতে পারবো না, ওই জন্য বুঝতে পারছো। আর কোছে এ সোনারে কোছে তুই আছিস কোছে বড় সুখে, কোছে লিপস্টিকের খরচা কোছে তুই পিং পিং পিংয়ের খরচা কোছে দিতে পারবে নাই। মানে আমাদের যদি শৈলেন্দ্র দাদাই না দিতে পারে তো ওই মুকেশ আম্বানির কাছেই চলে যেন, ওয়ার গলি টাকা, ওয়ার টাকা গিলানে তোকে তো সব একদম তোকে টাকাই ওই জায়গাটা চিপাই একদম, টাকায় তোকে এই জায়গাটা টাকায় একদম বসাই দিবে, টাকায় তোকে দুধ চিপা বানাই দিবে, চিপাতে থাকবে আর ঘুরে ঘুরে করে দেখাই দেখাই, বুঝতে পারলি? আর
लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता।
বন্ধুরা আমার ভিডিওটা কেউ একটু মাইন্ড নিবে না, ভিডিওটা জাস্ট আনন্দ দেওয়ার জন্য রয়ে। আর যত লেখক টেখক গানটার যা কিছু আছো, কেউ ভিডিও গানটার মধ্যে কেউ একটু মাইন্ড নিবে না ভাই, গানটা তোমরাকে জাস্ট ফানি গান ভিডিওটা বানাইছি, বুঝতে পারছো? ভিডিওটার মধ্যে কেউ একটু মাইন্ড নিবে না, কোনো টেনশন নিবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা এরকম ভিডিও দেখার জন্য। আজ বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।